আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। মমতা দিয়ে আপনার সময় শেষ, বিজেপি বাংলায় আসছে, হুঙ্কার অমিত শাহের। হুমায়ুনের পাশে ভাইজান ওয়েসি, বঙ্গে জে ইউপির সঙ্গে নির্বাচনী জোট ঘোষণা মিমের। সিপিএম নেতা সেলিমের সঙ্গে সাক্ষাতের পর মিম নেতার সঙ্গে বৈঠক হুমায়ুনের, কবিরের জোট ঘোষণা শনিবারের সভায়। হাতজোড় করে হিন্দুদের কাছে ক্ষমা প্রার্থনা হুমায়ুন কবিরের, কি ঘটল? অমিত শাহর সামনে ঝাঁঝালো বক্তব্যে শুভেন্দু অধিকারীর। অমিত শাহের মঞ্চে শুভেন্দু শমীক জুটি, মমতাকে নিশানা করে ভোটের আগে বড় বার্তা। আরও কাছাকাছি দিলীপ শুভেন্দু, ভোটের আগে বদলে যাচ্ছে বিজেপির রাজনৈতিক সমীকরণ। হিন্দুরা এক হলে এ উড়ে চলে যাবে, বাগনানের চরম কথা শুভেন্দুর। একটা লম্বা মন্ত্রী আছে, জলচোর, নল আছে জল নেই, কাকে এমন চরম কটাক্ষ করলেন শুভেন্দু? এসআইআর আইনের নিয়মের তোয়াক্কা না করে অসহনীয় দুর্ভোগ তৈরি করা হচ্ছে, আবার জ্ঞানেশকে চিঠি মমতার। বেলডাঙ্গার ঘটনার জের এসপি বদল মুর্শিদাবাদে, কলকাতা ও রাজ্য পুলিশের উচ্চস্তরে আরও বেশ কিছু রদবদল করল নবান্ন। বাংলার মেয়েদের মন জিততে বিহার উত্তরপ্রদেশ থেকে মহিলা বিস্তারক জানছে বিজেপি। আনন্দপুরের পরে এবার লেকটাউনে অগ্নিকাণ্ড, দু ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। ভেঙে পড়া শীতলকুচি ব্রিজের ভিডিও নিয়ে চুপ প্রশাসন, ইউপি গুজরাট নয় বলে। আনন্দপুর অগ্নিকাণ্ডের দায় কার? রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই সিট গঠন পুলিশের। ধর্ম খুঁজে হামলা বিজেপি রাজ্যে, স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ দাবি কাশ্মীরের ছাত্র সংগঠনের। ফিরহাদের প্রাক্তন জামাই যোগ দিলেন হুমায়ুন কবিরের দলে। অমিত শাহকে ঘুষ পেটিয়া ইস্যুতে অমর্ত্য সেন ও ঝুলন গোস্বামীদের নাম উল্লেখ করে অভিষেক জবাব চাইলেন। লাশের রাজনীতি বিজেপির, যত বড় শিল্পপতি হোক ছাড় পাবে না, আনন্দপুর কাণ্ডে শাহকে পাল্টা অভিষেক। আনন্দপুর অগ্নিকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে, ঘোষণা অভিষেকের। বিজেপি ছাড়তে চেয়েছিলেন অজিত, মমতার দাবিতে শিলমোহর অজিত শারদ ভিডিওতে। সোনার দামের রেকর্ড বৃদ্ধির তিনটি কারণ এবং যে কারণে দাম কমছে। বোমা বিস্ফোরণ, ক্ষতিগ্রস্ত তৃণমূল নেতার গাড়ি এবং বাড়ির একাংশ। ভোটের মুখে মুর্শিদাবাদের এসপি বদল করল নবান্ন, বেলডাঙ্গা কাণ্ডের জেরে কি তৎপরতা?
যতই উপহাস করুন, এবার বাংলা দখল হচ্ছে, মমতার চিন্তা বাড়িয়ে আত্মবিশ্বাসী অমিত শাহ। কসবায় তৃণমূল কাউন্সিলরের আবাসনে তিনটি বন্ধ ফ্ল্যাটে চুরি, গ্রিল কেটে ঢুকে টাকা গয়না নিয়ে পালালো দুষ্কৃতীরা। হুমায়ুন সেলিমের হাত ধরাধরির প্রসঙ্গে ধীরে চলো নীতি কংগ্রেসের, জোট নিয়ে বার্তা প্রদেশ সভাপতির। উত্তরবঙ্গ একাই বিজেপিকে আটত্রিশ থেকে ছেচল্লিশ অংশে পৌঁছে দিবে, বাগডোগরায় মন্তব্য শাহের, বার্তা চিকেনস নেক নিয়েও। ভবানীপুরে মুখ্যমন্ত্রীর বৈঠকের পরদিনই এসআইআর শুনানিতে উত্তেজনা, প্রাপ্তি সিদ্দিকারের নথি না দেওয়ার অভিযোগে ক্ষোভ। বয়স থেকে বাবার নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে শুনানি হাজিরা মিমির। আনন্দপুরে পঁচিশ মৃত্যুর দায় মুখ্যমন্ত্রীর হলে এসআইআর এ একশো চল্লিশ মৃত্যুর দায় কার, বিরাট প্রশ্নে তোলপাড় ফেললেন অভিষেক। বাংলাকে দশ লক্ষ কোটি দেওয়ার দাবি শাহর, শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ অভিষেকের। কেষ্টর দাদার বিরুদ্ধে পুকুর বুঝিয়ে নির্মাণ তৈরির অভিযোগ, বোলপুর পৌরসভার নির্দেশে বন্ধ হল কাজ। শাহের শিলিগুড়ির ভাষণ, বামদিকে ঘুরে গেল তৃণমূলকে কাঠগড়ায় তোলার মূল সুর হয়ে উঠল বন্দে মাতরম। বিজেপি কর্মী খুনের প্রতিবাদ করায় সাংসদ সৌমিত্রকে পা ধরে হিড়হিড় করে টেনে চাংদোলা করে গ্রেপ্তার মমতা পুলিশের। দোকান ভেঙে দেদার লুট, আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগে ধুমধুমার। এইআরও এসআইআর শুনানি কেন্দ্রে দেরিতে আসায় ভোটারদের বিক্ষোভ, উত্তেজনা কৃষ্ণনগরে। তৃণমূলের থেকে কমিউনিস্টরা ভালো ছিল, শিলিগুড়িতে দাঁড়িয়ে সিপিএম এর প্রশংসা শাহের। অমিত শাহকে গো ব্যাক পোস্টার নিয়ে ওয়ারলেস মোড়ে আসতেই মতুয়া নেতাকে হাঁটিয়ে দিল পুলিশ। মমতার বিধানসভায় হুলস্থুল, শুনানি চলাকালীনই হুমকি তৃণমূল কাউন্সিলরের, অস্বস্তিতে শাসক দল। মাধ্যমিক পরীক্ষা শুরু সোমবার থেকে, পরীক্ষার্থীদের জন্য রইল লাস্ট মিনিট টিপস। ভোটের মুখে হুমায়ুনের দলে যোগ দিলেন ফিরহাদের প্রাক্তন জামাই ইয়াসির, গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। ফালাকাটায় মাদক বিরোধী অভিযানে সাফল্য, একান্ন গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত। চলন্ত বাসে স্টিয়ারিং এর সমস্যা, বাইক আরোহীকে পিষে পোস্টে ধাক্কা বাসের, তীব্র উত্তেজনা হলদিয়ায়। বাংলায় আগুন, রাজনীতি শহর, বিজেপি রাজ্যে ক্ষতিপূরণ কোথায়, দ্বিচারিতা স্পষ্ট করলেন ব্রাত্য। বিরোধিতা চললেও এসআইআর চলবে, ব্যারাকপুরে হুঙ্কার শাহের। পিএফ ইস্যুতে আবার উত্তপ্ত আসানসোল পৌর নিগম, কাজ বন্ধ করে দিলেন প্রায় তিন হাজার সাফাই কর্মী।
মর্মান্তিক দুর্ঘটনা বারুইপুরে, মৃত দুই, আশঙ্কাজনক অবস্থায় S S K M A চিকিৎসাধীন এক। মুর্শিদাবাদ, বিজেপির দেওয়াল লিখন মুছে ফেললেন তৃণমূল পৌরপ্রধান, পাল্টা হুঁশিয়ারি গেরুয়ার। দিলীপ ঘোষের সভার পরে বিজেপির গোষ্ঠী সংঘর্ষ, দলীয় অফিসে হাতাহাতিতে জড়ালো দুই পক্ষ। পিচের বদলে ঢালাই, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় অনিয়মের অভিযোগে উত্তাল মাঝিগ্রাম। হলদিয়ায় ভয়াবহ বাস দুর্ঘটনায় মৃত তিন, আহত দশ। বেলডাঙ্গা ব্রিগেডে শক্তি প্রদর্শন হুমায়ুনের, তৃণমূল ছেড়ে জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন শয়ে শয়ে মানুষ। কারা দাঙ্গা করেছে সবাই জানে, বলেছিলেন মমতা। এবার সেই বেলডাঙ্গায় এনআইএ। বেলডাঙ্গা কাণ্ডে মুর্শিদাবাদে পৌঁছল এনআইএ, কেন্দ্রের নির্দেশে হস্তক্ষেপ জাতীয় তদন্তকারী সংস্থার। নাজিরাবাদ অগ্নিকাণ্ডে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো সাতাশ। রেল লাইনে ফাটল, মুহূর্তের তৎপরতায় রক্ষা ডিএমইউ। মালবাজারে অল্পের জন্য এড়ালো বড়সড় দুর্ঘটনা। মুর্শিদাবাদের চলন্ত বাসে ভয়াবহ আগুন, ভস্মীভূত হওয়ার কোন রকমে প্রাণ বাঁচলেন যাত্রীরা। দাপুটে বিজেপি নেতা এবার তৃণমূলে, ভোটের ঠিক আগে খেলা শুরু, কপালে ভাঁজ গেরুয়া শিবিরের। দশ লক্ষ জমায়েত, আজই মিমের সঙ্গে জোট, মমতার মৃত্যু ঘণ্টা বাজানোর বিস্ফোরক হুঁশিয়ারি হুমায়ুনের। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ফের কুয়াশার দাপট, মাঘের শেষ বেলায় কেমন থাকবে আবহাওয়া? এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলকাতার রাজনৈতিক মঞ্চে এক বিশাল জনসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। তিনি বলেন, রাজ্য দীর্ঘদিন ধরে প্রশাসন, পুলিশ ও সরকারি দপ্তরগুলো দলীয় স্বার্থে ব্যবহার করা হচ্ছে এবং সাধারণ মানুষ তারই ভুক্তভোগী। তার বক্তব্যে উঠে আসে যে ভোটার তালিকা, উন্নয়ন প্রকল্প ও আইন শৃঙ্খলা সব ক্ষেত্রেই রাজ্য সরকার ব্যর্থ হয়েছে। শাহ বলেন, বাংলার বাংলার মানুষ পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনের বাহক হবে বিজেপি। তিনি কর্মীদের নির্দেশ দেন প্রতিটি বুথে বুথে গিয়ে মানুষের সমস্যার কথা শুনতে এবং ভোটের দিনে সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। এই ভাষণের পর বিজেপি শিবিরে নতুন করে উদ্দীপনা তৈরি হয় এবং রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরও বাড়ে। রাজ্যের রাজনৈতিক সমীকরণে বড় আলোড়ন তৈরি হবে যখন হুমায়ুন কবিরের পাশ প্রকাশ্যে দাঁড়ান এ I M I am প্রধান আসাদউদ্দিন ওয়াইসি। তাদের যৌথ বার্তায় স্পষ্ট করে জানানো হয় যে আসন্ন বিধানসভা নির্বাচনে তারা জামিয়ত উলামা আইহিদ সমর্থিত জোটের সঙ্গে একসঙ্গে লড়াই করবেন। এই ঘোষণার ফলে সংখ্যালঘু ভোট ব্যাংকে বড়সড় ভাঙনের সম্ভাবনা তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের বলেছেন, এরা জোট তৃণমূলের একচেটিয়া প্রভাবকে চ্যালেঞ্জ করতে পারে। গ্রাম থেকে শহর সব জায়গায় এই জোট নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং অনেকেই একে রাজ্যের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা বলেছেন।
হুমায়ুন কবিরের তৎপরতা শুধু এখানেই থেমে থাকেনি। তিনি সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গেও বৈঠক করেন। এরপর এআইএমআইএম নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে স্পষ্ট হয় যে তিনি একটি বড় বিরোধী জোট গড়তে চাইছেন। এই জোটে বাম, সংখ্যালঘু শক্তি এবং অসন্তুষ্ট বিভিন্ন গোষ্ঠীকে এক ছাতার নিচে আনার চেষ্টা চলছে। সূত্রের খবর, খুব শীঘ্রই একটি তিনি জনসভায় এই নতুন রাজনৈতিক সমীকরণের আনুষ্ঠানিক ঘোষণা করতে পারেন। এই উদ্যোগ সফল হলে রাজ্যের নির্বাচনী অঙ্ক পুরোপুরি বদলে যেতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। সাম্প্রতিক সময়ে বিতর্কিত মন্তব্যের কারণে চাপের মুখে পড়ে হুমায়ুন কবির হিন্দু সমাজের কাছে প্রকাশ্যে ক্ষমা চান। তিনি বলেন, তার বক্তব্যে যদি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে থাকে তবে তিনি আন্তরিকভাবে দুঃখিত। রাজনৈতিক মহলে এই ক্ষমা প্রার্থনাকে অনেকেই পরিস্থিতি সামাল দেওয়ার কৌশল হিসেবে দেখেছেন। আবার অনেকের মতে এতে তার ভাবমূর্তি কিছুটা হলেও মেরামত হতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে যেমন সমর্থন মিলেছে, তেমনই আলোচনাও হয়েছে। অমিত শাহের সভামঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির গুরুত্বপূর্ণ নেতা শমীক ভট্টাচার্য একসঙ্গে উপস্থিত হয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে আক্রমণ শানান। তারা অভিযোগ করেন যে ভোটার তালিকা, প্রশাসন এবং আইন শৃঙ্খলা সব ক্ষেত্রেই শাসক দল দলীয় স্বার্থে কাজ করছে। তাদের যৌথ উপস্থিতিতে বিজেপির ঐক্যের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই ধরনের মঞ্চ ভাঙাভাঙি ভোটের আগে বিজেপির সংগঠনের নতুন শক্তি যোগ করতে পারে এবং তৃণমূলের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে। বিধানসভা ভোট যত এগোচ্ছে ততই রাজ্য বিজেপির অন্দরে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। সাম্প্রতিক সময়ে দিলীপ ঘোষ ও শুভেন্দু অধিকারী এর মধ্যে দূরত্ব অনেকটাই কমেছে বলে দলীয় সূত্রে জানা যাচ্ছে। আগে যাদের মধ্যে মতানৈক্য ও নেতৃত্ব নিয়ে ঠান্ডা লড়াই ছিল, এখন সেই জায়গায় একসঙ্গে ময়দানে নামার প্রস্তুতি স্পষ্ট। দিলীপ সংগঠনের অভিজ্ঞ নেতা আর শুভেন্দু ময়দানে আক্রমণাত্মক বিরোধী কণ্ঠ। এই দুই শক্তিকে একসঙ্গে কাজে লাগাতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব। দলের অন্দরে বলা হচ্ছে, বুথ স্তরে সংগঠন শক্তিশালী করা এবং তৃণমূলের বিরুদ্ধে একজোট বার্তা পৌঁছে দিতেই এই সমঝোতা। ভোটের আগে এই ঐক্য বিজেপিকে বড় রাজনৈতিক সুবিধা দিতে পারে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কলকাতার লেকটাউন এলাকায় হঠাৎ করে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আনন্দপুরের আগুনের রেশ কাটতে না কাটতেই নতুন এই দুর্ঘটনায় বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে আসতে বাধ্য হন। দমকল বাহিনী প্রায় দুই ঘন্টা ধরে আগুন নেভানোর চেষ্টা চালায় এবং শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার সঠিক কারণ নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুরনো বৈদ্যুতিক লাইন ও দাহ পদার্থের সঠিক নজরদারি না থাকায় এই ধরনের দুর্ঘটনা বারবার ঘটছে। প্রশাসনের তরফে ক্ষয়ক্ষতির হিসাব নেওয়া হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে।
শীতলকুচির ভেঙে পড়া ব্রিজের ভিডিও সামনে আসার পরই প্রশাসনের তরফে নীরবতা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় মানুষ ও বিরোধী দল অভিযোগ করেছে, এই ঘটনা যদি উত্তরপ্রদেশ বা গুজরাটে ঘটত, তাহলে কেন্দ্র ও রাজ্য প্রশাসনের প্রতিক্রিয়া অনেক দ্রুত হতো। অথচ পশ্চিমবঙ্গে এমন বড় দুর্ঘটনার পরেও এখনো পূর্ণাঙ্গ তদন্ত বা দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ঘোষণা আসেনি। সেতুটি ভেঙে পড়ায় এলাকার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে এবং সাধারণ মানুষ চরম ভোগান্তির মধ্যে পড়েছে। এই নীরবতাকে কেন্দ্র করে প্রশাসনের দায়বদ্ধতা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাইয়ের হুমায়ুন কবিরের দলে যোগদান। এই ঘটনা তৃণমূলের অন্দরেও অস্বস্তি তৈরি করেছে, কারণ ফিরহাদ হাকিম শাসক দলের গুরুত্বপূর্ণ মুখ হলেও তার পরিবারের ঘনিষ্ঠ একজনের বিরোধী শিবিরে যাওয়ার রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। হুমায়ুন কবিরের শিবিরে এই যোগদানকে নিয়ে শক্তি বৃদ্ধি হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের দলবদল আগামী দিনে আরো বাড়তে পারে এবং শাসক দলের ভিতরে অসন্তোষ প্রকাশ্যে আসতে পারে। অমিত শাহকে ঘিরে ঘুষপেটিয়া বিতর্কে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ইস্যুতে দেশের ব্যক্তিত্ব অমর্ত্য সেন ও ঝুলন গোস্বামী এর নাম উল্লেখ করে প্রশ্ন তুলেছেন। তার দাবি, যখন এত বিশিষ্ট মানুষ দুর্নীতি ও নৈতিকতার প্রশ্ন তুলেছেন, তখন কেন্দ্রীয় নেতৃত্বের জবাব দেওয়া উচিত। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক বিতর্ক আরও তীব্র হয়েছে এবং শাসক ও বিরোধী শিবিরে পাল্টাপাল্টি বক্তব্য শুরু হয়েছে। রাজ্যের এক তৃণমূল নেতার বাড়ি ও গাড়িকে লক্ষ্য করে ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনা রাজ্য রাজনীতিতে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। বিস্ফোরণের জেরে নেতার গাড়ির বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাড়ির একাংশ ভেঙে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, বিকট শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে এবং মানুষজন ভয়ে ঘর থেকে বেরিয়ে পড়েন। পুলিশ ও বোম স্কোয়াড ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। কে বা কারা এই হামলার পেছনে রয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে রাজনৈতিক শত্রুতাকেই সম্ভাব্য কারণ হিসেবে দেখা হচ্ছে। এই ঘটনার পর তৃণমূল শিবিরে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে এবং বিরোধীরা আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ তুলছে। রাজনৈতিক ময়দানে আবারও আত্মবিশ্বাসের সুরে গর্জে উঠলেন অমিত শাহ। তার বক্তব্য স্পষ্ট, যত উপহাসী হোক না কেন বিজেপি এবার বাংলার ক্ষমতা দখল করবেই। তিনি বলেন, রাজ্যের মানুষ পরিবর্তন চায় এবং শাসক দলের ওপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। তার এই মন্তব্যের পর তৃণমূল শিবিরে স্বাভাবিকভাবেই অস্বস্তি বেড়েছে। রাজনৈতিক মহলের মতে, ভোটের মুখে এই ধরনের আত্মবিশ্বাসী বার্তা দিয়ে বিজেপি নিজেদের কর্মী ও সমর্থকদের চাঙ্গা করতে চাইছে। কলকাতার কসবা এলাকায় এক তৃণমূল কাউন্সিলরের আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, গ্রিল কেটে দুষ্কৃতীরা তিনটি বড় ফ্ল্যাটে ঢুকে নগদ টাকা ও গয়না লুট করে পালিয়ে যায়। ঘটনার সময় ফ্ল্যাটগুলো ফাঁকা থাকায় কেউ কিছু বুঝতে পারেননি। পরে বিষয়টি জানাজানি হতেই এলাকায় পুলিশ পৌঁছে তদন্ত শুরু করে। স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং রাতে টহল বাড়ানোর দাবি উঠেছে। এই চুরিকাণ্ডের রাজনৈতিক ব্যক্তিত্বের বাড়ি টার্গেট হওয়ায় বিষয়টি আরও গুরুতর বলে মনে করা হচ্ছে।
হুমায়ুন কবির ও সিপিএম নেতা সেলিমের সাম্প্রতিক ঘনিষ্ঠতা নিয়ে রাজ্য রাজনীতিতে জোটের গুঞ্জন তৈরি হলেও কংগ্রেস আপাতত ধীরে চলো নীতিতেই রয়েছে। রাজ্য কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন, কোনো জোটের বিষয়ে হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে পরিস্থিতি বিচার করে এগানো এগোনো হবে। তাদের বক্তব্য, বিরোধী শক্তিগুলির মধ্যে সমন্বয় দরকার হলেও রাজনৈতিক সমীকরণ খুব সতর্কতার সঙ্গে ঠিক করতে হবে। এই অবস্থান স্পষ্ট করছে যে কংগ্রেস এখনই কোনো পদক্ষেপের সঙ্গে সরাসরি জোটে যেতে চাইছে না এবং নিজেদের কৌশল খতিয়ে দেখেই সিদ্ধান্ত নেবে। বিজেপি কর্মী খুনের প্রতিবাদে সরব হওয়ায় বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে পুলিশ যেভাবে গ্রেপ্তার করেছে তা ঘিরে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ, তাকে পা ধরে টেনে প্রায় চাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়, যা একজন নির্বাচিত জনপ্রতিনিধির মর্যাদার পরিপন্থী বলে বিরোধীদের দাবি। বিজেপি শিবিরের বক্তব্য, এই আচরণ রাজনৈতিক প্রতিহিংসার ফল, যা রাজ্য সরকারের বিরুদ্ধে পুলিশকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার অভিযোগ তুলেছে। এই ঘটনার পর রাজ্য রাজনীতিতে উত্তেজনা আরও বেড়েছে এবং মানবাধিকার ও আইনের শাসন নিয়েই প্রশ্ন উঠেছে। একটি জনবহুল বাজার এলাকায় গভীর রাতে পরিকল্পিতভাবে হামলা চালিয়ে একাধিক দোকান ভেঙে লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মুখোশধারী দুষ্কৃতীরা একসঙ্গে কয়েকটি দোকানে শাটার ভেঙে ভিতরে ঢুকে নগদ টাকা, মূল্যবান জিনিসপত্র ও পণ্য লুট করে নিয়ে যায়। পরে তারা প্রমাণ লোপাটের জন্য দোকানগুলোতে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যেই গোটা এলাকা ঘন ধোঁয়ায় ঢেকে যায় এবং মানুষ আতঙ্কে রাস্তায় বেরিয়ে পড়ে। বহু দোকানদার অভিযোগ করেছেন, তাদের সারা জীবনের উপার্জন এক রাতেই ধ্বংস হয়ে গেছে। পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দোষীদের খোঁজে তদন্ত শুরু হয়েছে। মাঝিগ্রাম এলাকায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় তৈরি হওয়ার রাস্তা নিয়ে বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানান, সরকারি নথিতে যেখানে উন্নত মানের পিচ রাস্তার কথা বলা হয়েছে, বাস্তবে সেখানে নিম্নমানের ঢালাই ব্যবহার করে তড়িঘড়ি কাজ শেষ করা হয়েছে। কয়েকদিনের মধ্যেই রাস্তায় ফাটল দেখা দিতে শুরু করে এবং কোথাও কোথাও গর্ত তৈরি হয়েছে। গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়ে, কাজ বন্ধ করে বিক্ষোভ দেখান এবং দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন। তাদের বক্তব্য, উন্নয়নের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে এবং এই দুর্নীতির পূর্ণ তদন্ত না হলে আন্দোলন চালিয়ে যাবেন। হলদিয়া এলাকায় একটি যাত্রীবাহী বাস ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল এবং হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে তিনজন যাত্রীর মৃত্যু হয় এবং আরও অত্যন্ত দশজন গুরুতরভাবে আহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনার পর দীর্ঘ সময় ধরে রাস্তা অবরুদ্ধ থাকে এবং এলাকা জুড়ে আতঙ্ক ও শোকের পরিবেশ তৈরি হয়। পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে।
মালবাজার এলাকায় রেল লাইনে হঠাৎ ফাটল ধরা পড়ায় এক ভয়াবহ রেল দুর্ঘটনা অল্পের জন্য এড়ানো গেছে। রেলকর্মীরা সময় মতো ফাটল দেখতে পেয়ে দ্রুত ট্রেন চলাচল বন্ধ করে দেয়। এতে কয়েকশো যাত্রীর প্রাণে বেঁচে যান। রেল কর্তৃপক্ষ জরুরি ভিত্তিতে ক্ষতিগ্রস্ত লাইন মেরামতের কাজ শুরু করে এবং নিরাপত্তা যাচাই করে। এই ঘটনার পরে রেল লাইনের রক্ষণাবেক্ষণ ও নজরদারি নিয়ে বড় প্রশ্ন উঠেছে। যাত্রীরা আতঙ্কের মধ্যে থাকলেও রেলের তৎপরতায় বড় বিপদ থেকে রক্ষা পেয়েছে। মুর্শিদাবাদে চলন্ত একটি যাত্রীবাহী বাসে আচমকা আগুন ধরে যাওয়ায় ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। বাসটি দ্রুত আগুনে ঘিরে গেলে যাত্রীরা জানালা ও দরজা ভেঙে প্রাণ বাঁচাতে বাইরে ঝাঁপ দেন। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন পুরো বাসে ছড়িয়ে পড়ে এবং বাসটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে বাসটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। যাত্রীরা অভিযোগ করেছেন, বাসটির রক্ষণাবেক্ষণ ঠিকমতো করা হয়নি এবং বৈদ্যুতিক ত্রুটির কারণেই এই দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসন এই ঘটনার পূর্ণ তদন্তের নির্দেশ দিয়েছে।